সুলতান মাহমুদ শরীফ আগরতলা ষড়যন্ত্র মামলায় থমাস উইলিয়ামকে পাঠানোতে সাহায্য করেছেন ব্যারিস্টার নুরাল শরীফ তার স্ত্রী প্রবাসী বাঙালি এবং আওয়ামী লীগ নেতাদের সাথে করে। সুলতান মাহমুদ শরীফ একজন অভিভাবক, তিনি যেমনি করে রাজনৈতিক অভিভাবক ঠিক তেমনি করে তিনি একজন মানবিক মানুষ, তিনি একজন গণতান্ত্রিক মানুষ। তার মধ্যে গণতান্ত্রিক চেতনা, ন্যায় বিচার, আইনের শাসন প্রতিষ্ঠা। তার লক্ষ্য ছিল, স্বপ্ন ছিল বঙ্গবন্ধুর স্বপ্নের পথ ধরে এই বাংলাদেশে যেন গণতন্ত্র প্রতিষ্ঠা হয়, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার হাত ধরে যেন ন্যায় বিচার, আইনের শাসন প্রতিষ্ঠা হয়। বঙ্গবন্ধুর স্বপ্ন ক্ষুধামুক্ত, দারিদ্র্যমুক্ত একটি বাংলাদেশ। সুলতান মাহমুদের স্বপ্ন ছিল এই বাংলাদেশ হবে একটি ক্ষুধামুক্ত, দারিদ্র্যমুক্ত, সন্ত্রাসমুক্ত, জঙ্গিবাদ মুক্ত, শেখ হাসিনার নেতৃত্বে আধুনিক সমৃদ্ধ উন্নত বাংলাদেশ। আমরা যদি এই বাংলাদেশকে আধুনিক সমৃদ্ধ উন্নত বাংলাদেশ করতে পারি, স্মার্ট বাংলাদেশ করতে পারি, আমার বিশ্বাস সুলতান মাহমুদ শরীফের আত্মা শান্তি পাবে। আমরা সবাই সুলতান মাহমুদ শরীফের আত্মার মাগফিরাতের জন্য সবার কাছে দোয়া করার জন্য অনুরোধ করছি।
সুলতান ভাই মহান মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক, উনি আমাদের প্রিয় নেতা। উনি দীর্ঘদিন এই কমিউনিটি সার্ভ করেছেন, আওয়ামী লীগকে সার্ভ করেছেন, মুক্তিযুদ্ধ সংগঠিত করেছেন। আল্লাহ তাআলা উনাকে পরপারে ভালো রাখবেন, জান্নাতের শ্রেষ্ঠতম স্থানে প্রেরণ করবেন। আমি দেশবাসী সহ প্রবাসী সমস্ত আমাদের যারা আছেন এখানে সবাইকে ওনার জন্য দোয়া করার জন্য, উনা উনা উনার যাতে আল্লাহ তাআলা উনাকে ভালো রাখেন, এই দোয়া আমরা সবার কাছে চাই।
উনি একজন বীর মুক্তিযোদ্ধা, জাতির জনক বঙ্গবন্ধুর আদর্শের একজন সৈনিক। জনাব সুলতান মোহাম্মদ শরীফ শেখ ফজলুল হক মনির অত্যন্ত ঘনিষ্ঠ সহচর ছিলেন। যুক্তরাজ্য আওয়ামী লীগের প্রতিষ্ঠা লগ্ন থেকেই তিনি কাজ করে গিয়েছেন। ঊনসত্তরের গণ আন্দোলন, সত্তরের নির্বাচন, একাত্তরের মহান মুক্তিযুদ্ধ, প্রত্যেকটি ব্যাপারেই তিনি সক্রিয় ছিলেন। তাই আমি মনে করি সুলতান মোহাম্মদ শরীফের এই যে বিয়োগ, এই যে প্রস্তাবন, সেটা কাভার করার মতো কোনো লোক নেই। এরপরে আমরা চালিয়ে যেতে হবে। তাই আমি ওনার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করি, ওনার পরিবারের প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করতেছি।
সুলতান ভাই ছিলেন আমাদের এখানে ভরসার স্থল একটা। আমরা যখনই যে প্রোগ্রাম করেছি সুলতান ভাইকে যখন আমরা ডেকেছি পেয়েছি আমরা। লন্ডনে উনি একাত্তরের মুক্তিযুদ্ধের সময় সংগঠনের ভূমিকা পালন করেছেন, তার পরবর্তীকালে আমরা তাকে পেয়েছি আমাদের অভিভাবক হিসেবে। আমাদের অসাম্প্রদায়িক গণতান্ত্রিক যে রাজনীতি, অসাম্প্রদায়িক রাজনীতি, সেই রাজনীতির ধারক বাহক ছিলেন সুলতান ভাই। বিভিন্ন প্রোগ্রামে আমরা তাকে পেয়েছি। তার এই বর্তমানে তার যে এই চলে যাওয়াটা আমাদের জন্য এই দুঃসময়ে একটা বিরাট ক্ষতি হয়ে দাঁড়ালো। আশা করি আমরা সবাই মিলে সেই ক্ষতি পুষে উঠব এবং আমাদের যে বাংলাদেশের যে মুক্তিযুদ্ধের যে বাংলাদেশ, সেই বাংলাদেশকে আমরা অক্ষুণ্ণ রাখবো, সেটি আমাদের প্রতিজ্ঞা। আমাদের একাত্তর আমরা অম্লান রাখবো, আমাদের জয় বাংলা স্লোগান আমরা আমাদের অম্লান রাখবো, সেটি হচ্ছে আমাদের প্রতিজ্ঞা আজকে সুলতান ভাইয়ের এই বিদায়ের বেলায়।
আমাদের প্রাণপ্রিয় নেতা বীর মুক্তিযোদ্ধা সুলতান শরীফ আসলে আমাদেরকে চলে চলে গেছেন। আমাদের যে ক্ষতি হয়েছিল, বিশেষ করে বাঙালি কমিউনিটি, এটা কোনোদিনও পূরণ হবে না। দীর্ঘ রাজনৈতিক বর্ণাঢ্য রাজনৈতিক কমিউনিটিকে যিনি যেভাবে সার্ভিস দেন, আমরা জীবনে উনার ক্ষতি পূরণ করবে না, উনার মিস কোনোদিনও পূরণ করবে না।
সুলতান মাহমুদ শরীফ উনি যুক্তরাজ্যে ছিলেন, যুক্তরাজ্য আওয়ামী লীগের সাথে সম্পৃক্ত ছিলেন। আমি ইতালিতে ছিলাম, আমরা ইতালিতে ছিলাম এবং ইউরোপের বিভিন্ন জায়গায় আমরা আসলে রাজনীতির সাথে সম্পৃক্ত ছিলাম। সুলতান ভাই আসলে ওখানেও খোঁজখবর রাখতেন এবং আমাদের যখন কোনো সমস্যা, আপনারা জানেন যে একটা সংগঠনের মধ্যে নেতৃত্বের প্রতিদ্বন্দ্বিতা থাকে, অনেক সময় এসব সমস্যার সম্মুখীন আমরা হয়েছি। সুলতান ভাই, হাশেম ভাই, আমাদের গনি ভাই, প্রয়াত গনি ভাই, ওনারা যেতেন এবং উনি উনি যে আসলে উনি শুধু উনি আমার উনি ওনার জন্মভূমি বরিশাল, বরিশালের মানুষ, কিন্তু উনি ছিলেন এই যুক্তরাজ্য প্রবাসী বাঙালিদের অভিভাবক।